মজা।
হ্যাঁ
দাঁড়া দাঁড়া দাঁড়া, ঠান্ডা লাগবে না। মজা।
হ্যাঁ।
দাঁড়াও এক সেকেন্ড। মজা মজা মজা,
ছাদে চান করতে ভালো লাগে।
ভালো লাগে ছাদে চান করতে। ঠান্ডা জল ঠান্ডা লাগে না?
হ্যাঁ
আরাম লাগে, মজা লাগে।
হ্যাঁ,
দাঁড়া এদিকে দেখি, দাঁড়া এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড, দেখি মুখটা দেখি, দাঁড়া এক সেকেন্ড। এবার একটু বন্ধ করে দে, গুছিয়ে নি।
ওয়ান।
ওঠ একটু, ওঠ তুই ওঠ উপরের দিকে, এদিকে আসো, এদিকে আসো। কেমন মজা
মজা, অনেক মজা।
মজা।
কানে শ্যাম্পু লেগে আছে এখনো।
আর একবার তো জল দেবই। তাহলে
তুমি তেল আনো তো,
হ্যাঁ,
কখন একটা গন্ধ নয় আপনার।
কোকোনাট অয়েল। মজা, কেমন মজা বলে দাও।
হ্যাঁ,
হাই গাইস,
হাই গাইস, মজা।
ছাদে চান করে খুব মজা।
ছাদে চান করতে যাও ওটাকে।
ও প্লেন যাচ্ছে, সেটাও দেখা, ছাদে ওরা দেখতে পাচ্ছে, প্লেন দেখতে পাচ্ছে, কি প্লেন থেকে লোক দেখতে পাচ্ছে যে কি এখানে স্নান করছে সারা। প্লেনের লোকরা দেখতে পাচ্ছে সারা স্নান করছে। এবার একটু ইয়ে কর, সব ওর হয়ে গেছে কমপ্লিট। দেখো সারার স্নান কমপ্লিট, স্নান কমপ্লিট হয়ে গেছে।
মজা, দারুণ আওয়াজ।
কেমন মজা এসছে। আবার আসবে?
হ্যাঁ
কেউ নেই বন্ধুরা এখানে, আমার বড় মেয়ে আছে, ও তো আজকে স্কুল নেই। ওই এলাম দশ মিনিটের জন্য, বলে ছাদে আসি না খুব একটা, সত্যি কথা বলতে কি এলেই হয় কিন্তু আসি না।
মা।
চলো বন্ধুরা ভালো থেকো সবাই, কেমন? চলো বাই বাই।